আমাদের আ সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমাদের ছাত্ররা। তো সবসময় রানিং শিক্ষার্থী আমাদের আ দশ হাজার প্লাস থাকে এবং এরা আ নানাভাবে আ নানা কাজে নিজেদেরকে উম সম্পৃক্ত রাখে। বিইউবিটিকে তারা এক অন্য উচ্চতায় নিয়ে গিয়েছে তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস দিয়ে। Bangladesh University of Business and Technology, আমরা এটাকে আসলে সবচেয়ে ভালোভাবে চিনি বিইউবিটি নামে। এখানে আ আমাদের আ সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আমাদের ছাত্ররা। তো সবসময় রানিং শিক্ষার্থী আমাদের আ দশ হাজার প্লাস থাকে এবং এরা আ নানাভাবে আ নানা কাজে নিজেদেরকে উম সম্পৃক্ত রাখে। শুধু যে পড়াশোনার ক্ষেত্রেই নিজেদেরকে সম্পৃক্ত রাখে তা না। এবং এইজন্য বিইউবিটি ছাত্রদের কাছে কৃতজ্ঞ যে বিইউবিটিকে তারা এক অন্য উচ্চতায় নিয়ে গিয়েছে তাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস দিয়ে। তো বিইউবিটির যতগুলো ক্লাবস আছে, বিইউবিটিতে আ উম দশটা দশ থেকে এগারোটা ক্লাব আছে, বিভিন্ন ধরনের ক্লাব আছে, যেমন IT club আছে, electrical and electronic engineering club আছে, স্পোর্টস ক্লাব আছে, কালচারাল ক্লাব আছে, business club, textile club, rover rover scout club, language club, social welfare club, এরকম নানা ধরনের ক্লাব আছে যাদের আ বছরব্যাপী নানা ধরনের কার্যক্রম থাকে। এই কিছুদিন আগেও আমরা একটা খুবই সফল জব ফেয়ার করলাম বিজনেস ফ্যাকাল্টির আন্ডারে, মানে যেটা হচ্ছে বিজনেস ক্লাবের আন্ডারে পড়েছে এবং সেটা আমাদের রেসপন্সটা এত ভালো ছিল। তো উম, আমরা বলবো যে সেই ফেয়ারেরও প্রাণ ছিল একেবারেই শিক্ষার্থীরা, তারাই মেলাকে জমজমাট করেছে, তারাই মেলাকে সফল করে তুলেছে। আর তার সাথে এম, উম, আ, তার সাথেই ছিল হচ্ছে আমাদের বৈশাখের একটা অনুষ্ঠান, বৈশাখী অনুষ্ঠান, এবং এত জমজমাট বৈশাখী অনুষ্ঠান আমি আসলে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে খুব কম দেখতে পেয়েছি। তো এখানে আসার পর থেকে, আমি বিইউবিটিতে সংযুক্ত হওয়ার পর থেকে এদের আ পড়াশোনার পাশাপাশি এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস দেখে প্লাস হচ্ছে মানে খুবই আমি নিজেও অনুপ্রাণিত হই, ওদেরকে দেখে আমি আ কাজ করার যেন আবার নতুন করে উদ্যমও পাই। আমাদের বিইউবিটির একটা আম, হুম, ও মানে খুবই ডিগনিফাইড দিক হচ্ছে বা আমাদের বলা যায় যে সম্পদ, সেটা হচ্ছে আমাদের স্পোর্টস কমপ্লেক্স, যেটা কিনা হচ্ছে আমাদের বেড়িবাঁধের ওখানে। ওইটা একটা বিশাল আ জায়গা জুড়ে আমাদের স্পোর্টস কমপ্লেক্স এবং আ যেখানে গেলে উম, ওখানে গেলেও আমাদের মন ভালো হয়ে যায়, এত বড় জায়গা। আর স্টুডেন্টরা তো খেলাধুলায়ও খুব ভালো, প্রায় প্রায়ই দেখি এটা ওটা ট্রফি নিয়ে চলে আসে ছবি তুলতে। তো খুবই ভালো লাগে অ্যা এগুলো দেখতে পেলে। আ প্রথমত হচ্ছে নিজের শৈশবটা মনে পড়ে, দ্বিতীয়ত হচ্ছে ওদের উচ্ছলতা দেখে বোঝা যায় যে পড়াশোনাই আসলে জীবনের সব না। এবং আমি মনে করি যে আ একজন মানুষ সফল মানুষ হয়ে উঠতে হলে পড়াশোনার পাশাপাশি আ সুবুদ্ধিবৃত্তিক চর্চাগুলো থাকাটা খুবই জরুরি। সেটা আম সাইকেল চালানোও হতে পারে, সেটা দাবা খেলাও হতে পারে, সেটা ফুটবল খেলাও হতে পারে। তো আম আমাদের বিইউবিটি এই দিকটাতে এই দিকটা দিয়ে আমি বলব যে খুবই সমৃদ্ধ এবং স্বনির্ভর একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়।